কি দেখে গেলাম আর কি ঘটেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে এই যে আমরা গিয়েছিলাম, এক দেখে গিয়েছিলাম, আর এখন অবস্থা কি হয়েছে বর্ষাতে দেখো বন্ধুরা। এই যে নদীর অবস্থা দেখো, পুরো ফুলে ফেপে গেছে একদম চারি সাইডে দেখো। এইটা হচ্ছে দিদিদের বাড়ি যাওয়ার সময় যে নদীটা দেখেছিলাম, তখন অল্প পানি ছিল, এখন পুরো বর্ষাতে মানে পানিটা এতটা পরিমাণ পানি হয়েছে পুরো ডুবে একদম মানে পুরো একানা ওকানা পুরো একদম ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো মানে এই যে বর্ষার সময় মানুষের কত পরিস্থিতি, মানে কত জায়গায় কত কি মানে ক্ষতির মধ্যে থাকতে হয়, কষ্টের মধ্যে থাকতে হয়। আমরা যাওয়ার সময় দেখে গেছিলাম এতটা পানি ছিল না, কিন্তু আসার সময় দেখছি এতটা পানি হয়ে গেছে। তো ওই জন্যে বলছি যে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের ঘাটালেও দেখবে কি কি হয়েছে, ঘাটালের নদীর অবস্থাটা কি, আর মানে ঘাটালের যে পরিস্থিতিটা কিভাবে রয়েছে, তো সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমি আজকে রোড থেকেই ভিডিওটা করতে করতে আসছিলাম, তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো কি অবস্থা হয়েছে। এইটা হচ্ছে বেলতলা না টালিভাটায় যে একটা বাজার বসে, তো ওখানে বাজারটা বসেছিল এটা। তো ওখানে তোমাদের ভাইয়াও এই ভিডিওটা নিয়েছিল। তো আজকের ভিডিওটা বন্ধুরা আজকে রোড দিয়েই নিয়েছি, মানে রোডেরই আজকে বেশিরভাগ রোডটাই আছে। কেন মানে আস্তে আস্তে তোমাদের ভাইয়া আগের সাইডে বসেছিল, তো পুরো আমাদের রোডটাই তুলেছে। ঘাটাল বা দিদিদের যে কলরা, বকুলতলা, বৈকুণ্ঠপুর, মানে যা যা আছে মোটামুটি সব তুলেছে। কোনটা কোন জায়গায় আমি বুঝতে পারছি না এখন আপাতত। মনে হয় ঘাটাল চলে আসছি আমরা, হ্যাঁ ঘাটালের তেল পাম্পে চলে আসছি আমরা এটা। তো ঘাটালে পৌঁছে গেছি, তো ঘাটাল রোডটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখো। তো দেখো মেন একদম ঘাটালে আমাদের কলেজের সামনে চলে আসছি। দেখো একদম হসপিটাল, এই সাইডে হচ্ছে হসপিটাল আর এই সাইডে হচ্ছে আমাদের ঘাটাল কলেজ। তো এই যে ইয়েলো কালার হলুদ কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘাটাল কলেজ। তো দেখো কলেজের সামনেই একটু বাসটা দাঁড়িয়েছিল, তো ভালোভাবে নেওয়া হলো। এটা হচ্ছে ঘাটাল কলেজ, কে কে চেনো বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলবে। এটা হচ্ছে আমাদের ঘাটাল কলেজ।
তো এবারে গাড়িটা আবার ছেড়ে দিল, একদম চলে যাব আমরা পাঁশকুড়া বাস স্ট্যান্ড যেটা, ওখানে যে ঘড়ির যে একটা টাওয়ারটা দেওয়া রয়েছে, তো ওখানে একদম পৌঁছে গেছি। দেখো এটা হচ্ছে আমাদের পাঁশকুড়া বাস স্ট্যান্ড, দেখো কেমন লাগছে ভিউটা, আমাদের ঘাটালের ভিউটা কেমন বলো সবাই কমেন্ট করে বলবে কিন্তু। তো দেখো আমাদের ঘাটালের নদীর অবস্থা দেখো, পুরো একদম ফুলে কানা কানা পুরো ভর্তি হয়ে গেছে, মানে চারি সাইড এতটা পরিমাণ পানি বেড়েছে। এটা হচ্ছে এম বাজার, যে সুপার মার্কেটটা দেখা দেখালাম। আর এই যে দেখো যে পরিস্থিতির কথা বলছিলাম যে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো এই হলো সেই পরিস্থিতি। দেখো গিয়েছিলাম, দেখে গিয়েছিলাম, কিন্তু এরকম এতটা থাকে নাই। এখন দেখছি মানে এতটা জল মানে পরিমাণে যে পানিটা বেড়েছে, পুরো চারি সাইড পুরো ডুবে গিয়েছে। দেখো এটা হচ্ছে ঘাটালের চাতালটা এটা। তো ওখানে দেখো পুরো চারি সাইড মানে এগুলো হচ্ছে হালকা হালকা ডুবেছে এখন, আর ওই সাইডগুলো তো বেশ ভালোই ডুবেছে। তো এই যে ঘাটালের মানুষেরা যে আছে যারা, কিন্তু চারি সাইড যে ডুবে যায় মোটামুটি অসুবিধার মধ্যেই থাকে। আর কিন্তু দেখতে কত ভালো লাগছে দেখো, পুরো চারি সাইড একদম ডুবে সমুদ্র সমুদ্র লাগছে। এখন অল্প অল্প পানি আছে বলে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চারি সাইডে যখন ডুবে গিয়েছিলো, আগে যখন দেখেছিলাম তখন ওই সাইড দিয়ে আরে নৌকা আরে নিয়ে যেত, এতটা পরিমাণ বন্যা হতো আগে যখন দেখতাম। আর এখন এই যে পুরো চারি সাইড দেখতে পাচ্ছ পুরো পানিটাই শুধু জমেছে এখন অল্প অল্প পরিমাণে। যাক বেশি ক্ষতিটা হয়নি আপাতত। তো চলো এবার বাড়িতে চলেই আসছি, আর বেশি দেরি না। এই যে বাড়ি চলে আসছি, দেখো পুরো এটা সমুদ্র, ছোট সমুদ্র হয়ে গেছে। তো চলো বন্ধুরা ফাইনালি আমাদের ঘাটাল পার হয়ে গেলাম, এটা হচ্ছে চাতালটা পার হয়ে গেলাম, এই যে দেখো। তো চলো বাড়ি চলে আসছি বন্ধুরা, আর একটু আর এক সেকেন্ড, বাড়ি চলে আসছি বন্ধুরা। এসে আর ভিডিওটা কন্টিনিউ তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এসে রান্না বান্নার জন্য আমাকে আয়োজন করতে হলো। সকালে বেরিয়েছি মানে আমাদের সব রান্না টান্না কমপ্লিট করার জন্য। এখানে নিয়েছি সুজনি শাক, তোমাদের ভাইয়া বাজার গেল, আসার পরে বাজার দিয়ে নিয়ে আসছে সুজনি শাক আর বরবটি, আলু, কচু একটা সবজি বানাবো, আর সুজনি শাকটা ভাজা বানাবো। আর মাছ আছে, অন্য মাছ আছে, সেই তোমাদের ভাইয়া আবার মাছ ধরে নিয়ে আসছে, দেখাবো, থামো দেখতে থাকো ভিডিওটা, সেই মাছটাও দেখতে পাবে তোমরা। তো দেখো এখানে সুজনি শাকগুলো আমি এখানে বেছে নিচ্ছি, এটাও ভাজা করে নেবো। আর এই যে যে মাছের কথা বলছিলাম, দেখো তোমাদের ভাইয়া এই মাছগুলো মাঠ থেকে ধরে নিয়ে আসছে, মানে পুরো মাঠে যে ছোট ছাঁকনি জাল যে হয় ওই জালে করে তোমাদের ভাইয়া ধরে নিয়ে আসছে ছোট ছোট কই মাছের বাচ্চাগুলো। জানি না বড় হলে কত কই মাছ হতো, এগুলো সব কিন্তু কই মাছের বাচ্চা আছে, ঠিক আছে। আর ছোট ছোট মুরালা মাছ আছে, পুঁটি মাছ আছে, মিশল আছে আর কি। তো এগুলো হচ্ছে একটা ঝাল বানাবো, বেশ কাঁচা লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে বেশ বানাবো। আর সুজনি শাক ভাজা, আর ওই যে একটা বরবটির একটা সবজি বানাবো। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বিকেলে বানিয়ে নিলাম কিছু রিলস। তো রিলসটা তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম।
মা ছেলে মেলে মানে এতটা পরিমাণে ভিজে গিয়েছি এই রিলসটা বানাতে গিয়ে, তো ওই জন্যই তোমাদের সঙ্গে এই রিলসটা শেয়ার করলাম। মানে একবার না দু তিনবার ধরে ট্রাই করলাম, অথচ পুরো মানে ভিজে গেলাম, তবু ভিডিওটা ঠিক ঠিকঠাক করতে পারলাম না। তারপরে আমার দেখে আমার ছোটো বাবুও বলছে যে আমিও ভিডিওটা বানাবো। তো ও ছোট হলেও ও বলতে চাইছে যে আমাকেও বানাও, মানে আমাকেও দাও, আমিও বানাবো। তো ও ট্রাই করছিল। তো দেখো বন্ধুরা, ছোটো বাবুও কিন্তু ভিডিওটা আমার সাথে বানিয়ে নিল, মানে অতটা করতে পারছে না, তো ওই জন্য পারলো না ভালোভাবে। তো দেখো মা ছেলে মেলে মানে এতটা পরিমাণ ভিজে গিয়েছি, এতটা পরিমাণ ভিজে গিয়েছি মাত্র সামান্য এই ভিডিওটা বানানোর জন্য। তো চলো কিছুটা রিলস বানিয়ে নিলাম। আর বাবু তো খুব এনজয় করছে, দেখতেই পারছো ও মা যেন বৃষ্টিতে ভিজছে, দেখো বাবুর অবস্থাটা দেখো। যাক যাই হোক ভালোই হলো, মানে মা ছেলে মেলে তো বেশ মজা করে রিলস বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর চলো কি করি সেটা দেখতে থাকো। মানে পুরো ভিজে গিয়েছি, আবার গোসল টোসল করে চলো কাজে লেগে পড়ি। এবার তো কাজে লেগে পড়তে হবে। হ্যাঁ, তো কি কাজে চলো বন্ধুরা দেখতে থাকো। এই হলো কাজে, চলো তালের পিঠা বানাবো আজকে। রিলস আরে বানিয়ে এখানে চলে আসলাম তালের ভাজা পিঠা বানানোর জন্য। এখানে হচ্ছে নারকেলের যে ভাজা পিঠাটা ওইটাই বানাবো আজকে। আর মানে আটাটা ভালো করে মেখে নিয়েছি, তাল মাড়ি দিয়ে ভালো করে মেখে শুকনো শুকনো করে বেশ ভালো করে মেখে নিয়েছি। নিয়ে ওই যে লেচিটা কাটা ছিল দেখলে, ওইভাবে লেচি কেটে নিয়ে আমি লুচির মতো বেলে নিয়ে তারপর এইভাবে আমি মুড়ে নিয়েছি। তখন ভিডিওটা কন্টিনিউ দেখাতে পারিনি এই কারণে যে ছোটোবাবু তখন ঘুম দিয়ে উঠে পড়েছিল, তাই ভিডিওটা কন্টিনিউ দেখাতে পারিনি বন্ধুরা, তো সরি। তো এইবার আমি একদম পুরো পিঠে একদম মুড়া মানে মুড়ে নিয়ে একদম রেডি করে নিয়ে চলে আসলাম তেলে ভাজতে। তো দেখো গরম গরম তেলে একদম ভেজে নিচ্ছি আমি। তো কার কার এই গরম গরম মানে তালের ভাজা পিঠা নারকেলের ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও, অবশ্যই পাঠিয়ে দেবো পার্সেল করে তোমাদের জন্য, যারা যারা পছন্দ করো তালের এই ভাজা পিঠা। তো চলো পরপর স্টেপ বাই স্টেপ ভেজে নেব, মানে একসাথে তো হবে না এতগুলো পিঠা। তো দেখো লাল লাল করে আমার এখানে ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো চলো বন্ধু, তো এবার খাওয়া দাওয়া করে নেবো। চলো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, এখানেই এন্ড করলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।